তো বন্ধুরা, তোমাদের জন্য একটা বড় গুড নিউজ এবং আপডেট নিয়ে আসলাম বন্ধুরা। SoFED থ্রুতে কিন্তু আবার একটা নোটিফিকেশন বেরোলো, যেখানে আপনাদের জন্য একটা বড় গুড নিউজ রয়েছে বন্ধুরা। SoFED কিন্তু বিভিন্ন যে বেশ কয়েকদিন ধরে যে নোটিফিকেশন বেরিয়েছিল, একটাতে একশো ষাটটা পোস্ট এবং বাকি অন্য একটাতেও বিভিন্ন পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হচ্ছে এবং অনেকগুলো পোস্ট কিন্তু রয়েছে সেখানে, অনেক টেকনিক্যালে নিচ্ছে, নিচ্ছে, স্বাস্থ্য দপ্তরে নিচ্ছে। তো বন্ধুরা, আপনাদের সাথে আমি একদম খুব সংক্ষেপে আলোচনা করবো কী কী পোস্ট রয়েছে বন্ধুরা, এবং বাকি যে নোটিফিকেশনটা তোমরা কিন্তু আমার টেলিগ্রাম থেকে জয়েন মানে জয়েন হয়ে ডাউনলোড করে নিতে পারবে। আর যদি কোনো কেউ মানে কোয়ারি থাকে, তুমি কিন্তু কমেন্টের থ্রুতে বা ইনস্টাগ্রামের থ্রুতে বা টেলিগ্রামের থ্রুতে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে একটু ক্লিয়ারি মানে ক্লিয়ারিফাই মানে করে দিতে ট্রাই করবো তোমাদেরকে। তো চলুন দেরি না করে নোটিফিকেশনগুলো নিয়ে একটু আলোচনা করবো এবং কী ইম্পর্টেন্ট ডেট বেরিয়েছে এবং তোমাদের কী লাভ হবে সেটাতে একদম পুরো বিস্তারিতভাবে আলোচনা করবো তোমাদের সাথে আজকে। তো বন্ধুরা দেখেন, SoFED থ্রুতে একটা অনেক বড় বিশাল নিয়োগ মানে হচ্ছে ত্রিপুরা রাজ্যের মধ্যে, যেটা হচ্ছে বন্ধুরা কিসের থ্রুতে হচ্ছে একদম আমি পুরো ডিটেলসে তোমাদের সাথে কিন্তু আলোচনা করবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, SoFED থ্রুতে কিন্তু অনেক বড় একটা নিয়োগ হচ্ছে ত্রিপুরা রাজ্যের মধ্যে। কিসের থ্রুতে হচ্ছে? NHM এর থ্রুতে বন্ধুরা, ন্যাশনাল হেলথ মিশনের থ্রুতে। ওটা SoFED থ্রুতে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে বন্ধুরা। একদম পুরো বিস্তারিতভাবে আলোচনা করবো বন্ধুরা রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে, যে নোটিফিকেশনটা বেরিয়েছে সোসাইটি ফর এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট থেকে বন্ধুরা, একদম বিস্তারিতভাবে আলোচনা করবো সেখানে কতগুলো পোস্ট রয়েছে বন্ধুরা এবং কী কী পোস্টে লোক নিয়োগ করা হবে। এবং সেই নোটিফিকেশনটা কিন্তু সতেরো পাঁচ দু হাজার পঁচিশ থেকে ষোলো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করার কথা ছিল, কিন্তু টেকনিক্যাল এররের কারণে অনেকজনে অনেক ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারেনি। তার জন্য একটা গুড নিউজ এক্সটেন্ড করা হয়েছে সেটাকে। আবারও আপনি আপনাদের সাথে আমি আলোচনা করবো সেই কী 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 পোস্ট রয়েছে, আমি সংক্ষেপে একটু বুঝিয়ে দেবো, তারপরে ডেটটা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করছি কতদিনের জন্য এক্সটেন্ড করা হয়েছে বন্ধুরা এবং কবে থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা অ্যাপ্লিকেশন করেছো তাদের কী করতে লাগবে সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ারিফাই করে বলে দেবো বন্ধুরা। দেখেন সেখানে কী কী পোস্ট রয়েছে বন্ধুরা। দেখেন প্রথমে রয়েছে অপথলমিক অ্যাসিস্ট্যান্ট বন্ধুরা এবং স্যালারি বিশ হাজার, এমন করে কিন্তু প্রত্যেকটা স্যালারি সাইড ওয়াইজ দেওয়া আছে বন্ধুরা। যেখানে রয়েছে বন্ধুরা দেখেন অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার বন্ধুরা, যেখানে ইউআর নেওয়া হবে একজন এবং সিনিয়র ট্রিটমেন্ট সুপারভাইজার নিয়োগ নিয়োগ করা হবে বন্ধুরা। তারপরে দেখেন বন্ধুরা এখানে রয়েছে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটর, হসপিটাল মানে অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বন্ধুরা। তারপরে দেখেন এইচএমআইএস অ্যাসিস্ট্যান্ট বন্ধুরা নেওয়া হবে। তারপরে দেখেন বন্ধুরা এখানে যে স্টেট প্রোগ্রাম ম্যানেজার নেওয়া হবে বন্ধুরা সেখানে। তো এমন করে প্রত্যেকটা পোস্টের কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। তেমন করে যেমন IT ডিপার্টমেন্টে লোক নিয়োগ করবে, I T support associate cum data analysis নেওয়া হবে, অফিস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে বন্ধুরা। তারপরে দেখেন টেকনিক্যাল অফিসার কিন্তু নেওয়া হবে লজিস্টিক্সে, তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট কাম ডিও নেওয়া হবে বন্ধুরা। তো এমন করে টোটাল বন্ধুরা এখানে একশো ষাটটা পোস্টে কিন্তু লোক নিয়োগ করা হবে বন্ধুরা। তো এটা একটা বড় গুড নিউজ। দেখেন বন্ধুরা এখানে টোটাল কিন্তু একশো ষাটটা পোস্ট রয়েছে, যেখানে ড্রাইভার, পিয়ন বন্ধুরা, এই ডাটা এন্ট্রি অপারেটর এগুলো নেওয়া হবে। তো টেকনিক্যালে প্লাস স্বাস্থ্য দপ্তরে নেওয়া হবে বন্ধুরা। গ্রুপ ডি, গ্রুপ সি প্রত্যেকটা পোস্টে কিন্তু লোক নিয়ে করাচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে। এবং পিডিএফটা তোমরা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, চাইলে সফেদের ওয়েবসাইটে গিয়ে তোমরা ডাউনলোড করতে পারো বা কোনো কোয়ারি থাকলে আমার সাথে কথা বলতে পারো। তো এটা হচ্ছে একটা নোটিফিকেশন। আমি অন্য আরেকটা নোটিফিকেশন নিয়ে আরেকটু কথা বলবো তোমাদের সাথে। কথা বলে তারপরে এক্সটেন্ড যে করা হয়েছে সেটার বিষয়ে তোমাদের সাথে আজকে কথা বলছি। যারা কিন্তু ডকুমেন্ট আপলোড করেছো আগে, তাদেরকে বলে দিচ্ছি, তারা কিন্তু আবার নতুন করে রি আপলোড করতে লাগবে, নয়তো আপনাদের অ্যাপ্লিকেশনটা বাতিল হতে পারে। চেক করে নেবেন স্ট্যাটাসটা এবং কতদিনের জন্য এক্সটেন্ড করা হয়েছে সেটাও আপনাদের সাথে আমি ডিসকাস করছি। তো বন্ধুরা দেখেন, এটা সফেদের তরফ থেকে মানে বেরোলো অন্য আরেকটা নোটিফিকেশন কিছুদিন আগে বেরিয়েছিল বন্ধুরা দেখেন, যার নোটিফিকেশন নাম্বার হচ্ছে চার দু হাজার চব্বিশ পঁচিশ এবং পাঁচ দু হাজার চব্বিশ পঁচিশ বন্ধুরা, যেখানে কী কী পোস্টের লোক নেওয়া হচ্ছে বন্ধুরা আমি আপনাদের সাথে আলোচনা করে নেব। যেখানে ড্রাইভার নেওয়া হবে বন্ধুরা দেখেন, তারপরে ড্রাইভার এলএমবি নেওয়া হবে বন্ধুরা, যে এমন করে কিন্তু ড্রাইভার এখানে দুটো পোস্ট রয়েছে বন্ধুরা। তারপরে দেখেন ড্রাইভারের জন্য আরও একটি পোস্ট এলএমবি ড্রাইভার, শুধু ড্রাইভার রিক্রুটমেন্ট বলে এখানে চারটা পোস্ট রয়েছে বন্ধুরা। এবং আপনাদের এজ লিমিট কত থাকছে বন্ধুরা দেখেন, এখানে চল্লিশ বছর পর্যন্ত কিন্তু আপ টু আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন বন্ধুরা, ঠিক আছে। তারপরে দেখেন বন্ধুরা পাঁচ নাম্বার এখানে দেওয়া আছে, এখানে কিন্তু অফিস অ্যাসিস্ট্যান্ট কাম মানে উইথ কম্পিউটার নলেজ কিন্তু আপনাদের এখানে রিক্রুটমেন্ট, যারা কম্পিউটার জানেন তারা কিন্তু অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন। আপ টু চল্লিশ বছর পর্যন্ত স্যালারি ষোলো হাজার পাঁচশো টাকা স্টার্টিংয়ে বন্ধুরা। তারপর ট্যুরিজম এক্সিকিউটিভ নেওয়া হবে বন্ধুরা। তারপরে দেখেন এখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেওয়া হবে বন্ধুরা। তারপরে লাইব্রেরিটি মানে লাইব্রেরি সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেটর নেওয়া হবে বন্ধুরা। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট বন্ধুরা এখানে কিন্তু নেওয়া হবে। এবং স্যালারি কত থাকছে দেখেন বন্ধুরা, এখানে টোটাল পঁচিশ হাজার টাকা স্যালারি থাকছে বন্ধুরা। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে এই জায়গাতে পঁচিশ হাজার টাকা স্যালারি থাকছে। IT support assistant নেওয়া হবে যেখানে পঁচিশ হাজার টাকা স্যালারি থাকছে বন্ধুরা। তারপরে দেখেন অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট নেওয়া হচ্ছে। এমন করে কিন্তু টোটাল এখানে পোস্ট রয়েছে বন্ধুরা দেখেন, ফাইন্যান্সে নেওয়া হচ্ছে এবং চিফ অ্যাসিস্ট্যান্ট অফিসার কিন্তু নেওয়া হচ্ছে, যেখানে আশি হাজার টাকা পর্যন্ত আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন বন্ধুরা। তারপরে দেখেন এমন করে টোটাল এখানে পোস্ট রয়েছে, এখানে রয়েছে টোটাল তেতাল্লিশটা। তারপরে আরও রয়েছে বন্ধুরা দেখেন এখানে আরও একটা নোটিফিকেশন রয়েছে, যেমন দেখেন পাঁচ দুই হাজার চব্বিশ পঁচিশ বন্ধুরা, এখানে রয়েছে বন্ধুরা দেখেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র আর্কিটেক্ট রয়েছে বন্ধুরা, এবং তাদের স্যালারিও খুব ভালো। জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, অ্যাকাউন্টেন্ট রয়েছে বন্ধুরা দেখেন এই জায়গাতে অ্যাকাউন্টেন্ট রয়েছে এবং পঁচিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন, আপ টু চল্লিশ বছর পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারতেন পারবেন। এমন করে এই নোটিফিকেশনগুলো কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক সময় দিয়ে থাকি, ভিডিওর সাথেই দিয়ে থাকি, আপনারা কিন্তু দেখে নেবেন সেখান থেকে। এখানেও কিন্তু মানে মানে চল্লিশ থেকেও টোটাল এখানে পঁচপান্নটা ছাপ্পান্নটা কিন্তু পোস্ট টোটাল রয়েছে বন্ধুরা, যেখানে ক্যাশ ওয়ার্কার নেওয়া হবে, মাল্টিপারপাস হেল্পার অর্থাৎ মানে এমপিডাব্লিউ যে মাল্টিপারপাস হেল্পার নেওয়া হবে এই জায়গাতে, এমপিডাব্লিউ নয় সরি, সেখানে সাত হাজার দুইশো ছিয়াশি টাকা পর্যন্ত আপ টু চল্লিশ বছর পর্যন্ত আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং দেখেন বন্ধুরা এই অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু ডেট এক্সটেন্ড করা হয়েছে, আপনারা কিন্তু চাইলে আবারও অ্যাপ্লিকেশন করে নিতে পারবেন সফেদের মধ্যে। দেখেন তো চলুন দেরি না করে আমি এক্সটেনশনের যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। তো বন্ধুরা দেখেন, সফেদে যারা অ্যাপ্লিকেশন করেছিলেন তোমাদের জন্য আবার একটা গুড নিউজ বন্ধুরা, যেখানে বিভিন্ন নোটিফিকেশন নাম্বার যেখানে রয়েছে বন্ধুরা দেখেন, এখানে রয়েছে এক দুই হাজার পঁচিশ ছাব্বিশ, চার দুই হাজার চব্বিশ পঁচিশ এবং পাঁচ দুই হাজার চব্বিশ পঁচিশ এবং দুই দুই হাজার পঁচিশ ছাব্বিশ। বিভিন্ন নোটিফিকেশনের ডেট কিন্তু এক্সটেন্ড করা হয়েছে বন্ধুরা, এবং কতদিনের জন্য সেটা এক্সটেন্ড হয়েছে বন্ধুরা দেখেন এই জায়গাতে, যেখানে বন্ধুরা NHM থ্রুতে একটা নোটিফিকেশন বেরিয়েছিল এক দুই হাজার পঁচিশ ছাব্বিশ, দশ দিনের জন্য কিন্তু এক্সটেন্ড করা হয়েছে বন্ধুরা। দেখেন এখানে আপনারা চোদ্দো জুলাই থেকে তেইশ জুলাই পর্যন্ত কিন্তু আবারও অ্যাপ্লিকেশন করতে পারবেন বন্ধুরা, আপ টু বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত তেইশ জুলাইয়ের। বন্ধুরা মনে রাখবেন আপনাদের কী করতে হবে বন্ধুরা দেখেন, during this extension period application can perform the following activities. বন্ধুরা দেখেন, submit fresh application under recruitment notification number দেওয়া আছে বন্ধুরা, NHM যারা করেছিলেন তাদের কিন্তু আবার ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে লাগবে, নয়তো বাতিল হয়ে যাবে বন্ধুরা। আপলোড মিসিং ডকুমেন্ট চেক করে দেখবেন কোনো ডকুমেন্ট মিস আছে কিনা ক্লিক করে। তারপরে বিফোর জুন ফাইভ বন্ধুরা দুই হাজার পঁচিশ আন্ডার রিক্রুটমেন্ট নোটিফিকেশন নাম্বার চার দুই হাজার চব্বিশ পঁচিশ, পাঁচ দুই হাজার চব্বিশ পঁচিশ, এক দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই দুই হাজার পঁচিশ ছাব্বিশ। Please note that the text part of this application can not be edited. বন্ধুরা মনে রাখবেন আপনারা। তো এই হচ্ছে ডেট এক্সটেন্ড করা হয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু দেখে দেখে একবার চেক করে নেবেন, কারণ একবার মিস হয়ে গেলে কিন্তু আর চান্স দেওয়া হবে না। এটা হচ্ছে লাস্ট ওদের চোদ্দো থেকে তেইশ জুলাই পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন আবার করতে পারবেন বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। আর ভালো লাগলে এই কন্টেন্টটা আপনারা কিন্তু শেয়ার করে দেবেন, পৌঁছে দেবেন আপনাদের ভাই বোন ফ্যামিলি মেম্বার প্রত্যেকের কাছে। এমন ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আবার একটা ত্রিপুরা গভর্নমেন্ট জবের আপডেট নিয়ে বা ত্রিপুরা প্রাইভেট জবের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।